বলিউডে এখন কান পাতলেই শোনা যাচ্ছে ভারতের ধনকুবের আম্বানি গ্রুপের কর্মচারী ও সাবেক মডেল ওয়াকার ব্লাঙ্কোর সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী ananya pandey। গত বছরের জুলাই মাসে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের প্রতিটি অনুষ্ঠানে হাজির ছিলেন ananya। সেই বিয়ের আসর থেকেই নাকি ওয়াকারের সঙ্গে অভিনেত্রীর প্রেম। সম্প্রতি ফোর্বসের সঙ্গে এক আলাপচারিতায় নিজের বিয়ে এবং সন্তান পরিকল্পনার কথা খোলাখুলি জানান ananya pandey। এমনকি নিজের পেশাগত ভবিষ্যৎ পরিকল্পনাও সামনে আনেন। অনন্যার ভাষ্যে, ব্যক্তিগতভাবে এখন থেকে ৫ বছর পর তিনি নিজেকে বিবাহিত হিসেবে দেখতে চান। একটা সংসারে থিতু হবেন, সুখী হবেন, সন্তান নেয়ার পরিকল্পনা চলবে, আর প্রচুর পোষ্য কুকুর থাকবে। অভিনেত্রীর এই অকপট স্বীকারোক্তিতে স্বভাবতই উচ্ছ্বসিত তার ভক্তরা। কিন্তু অনেকে আবার প্রশ্ন করছেন, ওয়াকার ব্লাঙ্কোর সঙ্গে প্রেম যেহেতু তা নিশ্চয়ই জোরালো হচ্ছে, তাহলে ওয়াকারকেই বিয়ে করছেন নিশ্চয়ই ananya pandey। অনন্যার ওয়াকারের মধ্যে যে কিছু চলছে তাতে কারো সন্দেহ নেই। আর অভিনেত্রীর এই পরিকল্পনা জানার পর এই জল্পনায় কিছু তো সত্যতা রয়েছে বলে দাবি করছেন তারা। অনেকের ধারণা, বিয়ে করলে ওয়াকার ব্লাঙ্কোকেই করার সম্ভাবনা রয়েছে অনন্যার। এর আগে ওয়াকার নিজেই অনন্যার সঙ্গে প্রেমের ইঙ্গিত দিয়েছিলেন। আসলে অনন্যার জন্মদিনে ইনস্টাগ্রামে একটি মিষ্টি শুভেচ্ছা বার্তা জানিয়েছিলেন ওয়াকার। অভিনেত্রীর একটি সুন্দর ছবি পোস্ট করেছিলেন তিনি। দেখা যায় ওয়াকারের মাথায় নিজের মাথা এলিয়ে রেখেছেন ananya। অভিনেত্রীর মুখে রয়েছে মিষ্টি হাসি। ওয়াকার লিখেছিলেন, শুভ জন্মদিন সুন্দরী, তুমি স্পেশাল, আমি তোমাকে ভালোবাসি অ্যানি।